আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একটি একক কাজ সলভ করব, যেখানে বেশ কিছু চিত্রের সমস্যা দেওয়া আছে, এগুলো আমাদের সমাধান করতে হবে। তাহলে চলো এই যে এক নম্বর থেকে শুরু করা যাক। এখানে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে এটি একটি সম্পূর্ণ বৃত্তের অর্ধেক অংশ। এখানে বলা হয়েছে এবিসি অর্ধবৃত্ত হলে চিত্রের সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা যদি এই সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে? এই সম্পূর্ণ আকৃতিটি থেকে এই মাঝের ত্রিভুজ আকৃতিটি বিয়োগ করতে হবে, তাহলে আমাদের সবুজ অংশটার ক্ষেত্রফল বের হবে। এখানে আমরা লিখেছি দেখো, কোণ বিএসি সমান নব্বই ডিগ্রি, বি এ সি অর্থাৎ এই যে এ কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। কেন নব্বই ডিগ্রি? আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। তো অর্ধবৃত্তস্থ কোণ কেন এক সমকোণ সেটা একটু বলি। এই যে বি থেকে সি, এটা কিন্তু বৃত্তের ব্যাস। তো ব্যাসের দুই প্রান্ত, একটা হচ্ছে বি আর সি প্রান্ত। ব্যাসের দুই প্রান্ত থেকে দুইটি সরলরেখা, এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা। সরলরেখা দুইটি যদি একটি বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এ বিন্দুতে ছেদ করে, তাহলে ছেদ বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয় যেটি নব্বই ডিগ্রি বা এক সমকোণ। এইটাই হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। তো যেহেতু এ কোণ এক সমকোণ, তাই এ বি সি এটি একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হলে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে এই যে হচ্ছে বিসি এর ডিস্টেন্সটা বের করতে পারি, অর্থাৎ ব্যাসটা নির্ণয় করতে পারি। তাহলে দেখো প্রথমে আমরা ব্যাস নির্ণয় করেছি কিভাবে? অতিভুজ স্কয়ার। অতিভুজ মানে হচ্ছে এই যে সবচাইতে বড় যে বাহুটা, এটা বিসি স্কয়ার। তো অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে এসি ধরা হয়েছে, প্লাস ভূমি স্কয়ার, ভূমি মানে হচ্ছে এবি। তারপর বিসি স্কয়ার যা আছে তাই, তারপর এসি এর ভ্যালু কত? এই যে এসি এর ভ্যালু হচ্ছে আট সেন্টিমিটার, আটের উপর স্কয়ার প্লাস এবি এর ভ্যালু কত? ছয়, ছয়ের উপরে স্কয়ার দিয়েছে। তো আটের উপর স্কয়ার মানে আট গুণ আট চৌষট্টি, ছয়ের উপর স্কয়ার মানে ছয় গুণ ছয় ছত্রিশ। তাহলে চৌষট্টি আর ছত্রিশ যদি যোগ করো পেয়ে যাবে হচ্ছে একশো। তাহলে বিসি স্কয়ার সমান একশো। তো আমরা শুধু বিসির ভ্যালু বের করতে চাই, তাই এই যে দেখো এখানে একটা স্কয়ার আছে, স্কয়ার কিন্তু রাখা যাবে না। তো স্কয়ারটা কি করে দেবো? ডান পাশে রুট করে দেবো। তো বিসি সমান রুট ওভার একশো। তো একশোকে যদি তুমি বর্গমূল করো তাহলে পাবা দশ, কেননা দশ গুণ দশ একশো। তাহলে বিসি এর ভ্যালু হচ্ছে দশ সেন্টিমিটার।
তো এইটা হচ্ছে ব্যাস। তাহলে ব্যাসার্ধ কত হবে? দশের অর্ধেক। তাহলে আমরা লিখতে পারি অর্ধবৃত্তের ব্যাসার্ধ আর সমান দশ বাই দুই সমান পাঁচ সেন্টিমিটার। এখন আমরা কি করতে পারি, এই যে অর্ধবৃত্তটার ক্ষেত্রফল বের করতে পারি। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার, তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল হবে half into pi r square, সেটা আমরা লিখেছি। দেখো half into pi r square, তো হাফ ইন্টু পাইয়ের মান হচ্ছে three point one four one six, আর এখানে আর এর মান হচ্ছে আমরা পেলাম কত ফাইভ। তো এই যে যে ভ্যালুগুলো এখানে দেখতে পাচ্ছ এগুলো তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে কত পাবা, half into three point one four one six into পাঁচের উপর স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, এসডি উনচল্লিশ দশমিক দুই সাত এত বর্গ সেন্টিমিটার। তো আমরা এই যে যে অর্ধবৃত্তটা দেওয়া ছিল পুরোটার ক্ষেত্রফল বের করলাম। এখন আমরা এই যে মাঝের ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করব। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো দেখো হাফ ইন্টু ভূমি কত, এখানে ভূমি আমরা এই যে এবি ছয় ধরে নিলাম আর উচ্চতা হচ্ছে এটা ধরে নিলাম আট সেন্টিমিটার। তাহলে ছয় গুণ আট, ছয় আটটা আটচল্লিশ, তাকে যদি দুই দিয়ে ভাগ করো তাহলে পাবা চব্বিশ বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা কি করলাম, এই যে সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল বের করলাম এবং মাঝের ত্রিভুজটার ক্ষেত্রফল বের করলাম। সম্পূর্ণটার ক্ষেত্রফল থেকে মাঝের ত্রিভুজটার ক্ষেত্রফল বাদ দিলে আমরা কিন্তু এই যে সবুজ অংশের ক্ষেত্রফল পেয়ে যাবে। তাহলে দেখো সবুজ অংশের ক্ষেত্রফল সমান অর্ধবৃত্তের ক্ষেত্রফল বিয়োগ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, বিয়োগ করলে পাবা হচ্ছে পঁচিশ দশমিক দুই সাত বর্গ সেন্টিমিটার। তো এইটাই হচ্ছে সবুজ অংশের ক্ষেত্রফল। আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী কাজে চলে যাব। দুই নম্বরে একটা চিত্র দেওয়া আছে, এটা দেখে আমাদের বলছে যে হচ্ছে ও বৃত্তের কেন্দ্র এসিবি বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। এ সি বি অর্থাৎ এই যে এই অংশটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখানে একটু মনোযোগ সহকারে দেখো, ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল। প্রথমে আমরা এই যে এ ও বি এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করব। এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করে এ সি বি ও এই বৃত্তকলার ক্ষেত্রফলটা বের করব। তো বৃত্তকলার ক্ষেত্রফল থেকে যদি আমরা এই যে দেখো এ ও বি এই ত্রিভুজটার ক্ষেত্রফল বাদ দিই তাহলে কিন্তু আমরা এ সি বি বৃত্তাংশের ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি। এবারে আমরা অন্যভাবে কাজটা করব। দেখো এই যে ও এ এইটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কিন্তু ও বিও একটা বৃত্তের ব্যাসার্ধ। এটা যদি সাত সেন্টিমিটার হয় এটাও সাত সেন্টিমিটার হবে, কারণ বৃত্তের প্রত্যেকটা ব্যাসার্ধই সমান হয়।
আমাদের এ ও বি এই ত্রিভুজের দুটি বাহু দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি সাত সাত করে, আর বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে একশো বিশ ডিগ্রি। তোমরা মনে রাখবা দুটো বাহু এবং তার অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে এইভাবে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হয়। প্রথমে লিখতে হয় হাফ ইন্টু প্রথম বাহু গুণ দ্বিতীয় বাহু, প্রথম বাহু হচ্ছে ও এ, দ্বিতীয় বাহু হচ্ছে O B, into sine theta, অর্থাৎ যে কোণটা থাকবে সেটা। তো সাইন কোণ এ ও বি, এখানে দেখো এ ও বি অর্থাৎ এই কোণটা নির্দেশ করতেছে একশো বিশ ডিগ্রি। তো হাফ যা আছে তাই নামালাম আমরা, তারপর ও এর ভ্যালু হচ্ছে সাত, ও বির ভ্যালু হচ্ছে সাত, সাইন এ ও বি হচ্ছে একশো বিশ ডিগ্রি। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? তোমাদের ক্যালকুলেশনগুলো করে দেখাচ্ছি। তো প্রথমে আমাদের হাফ উঠাইতে হবে, হাফ মানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ ইন্টু সাত গুণ সাত, তোমরা একবারে উনপঞ্চাশ লিখে নেই, লিখে নিলাম, গুণ সাইন একশো বিশ ডিগ্রি, সাইন একশত বিশ ডিগ্রি, ডিগ্রি ওঠানোর প্রয়োজন নাই, একুশ দশমিক দুই এক। তো দশমিকের পর দুই ঘর নেব আমি, তাই তৃতীয় ঘরটা দেখব, তৃতীয় ঘরটা চারের বড় হলে দশমিকের পরে যে ভ্যালুটা থাকবে তার সাথে এক যোগ করব। তো তৃতীয় ঘর হচ্ছে চারের চাইতে বড়, মানে এটা সাত চারের চাইতে বড়, তাই না? দশমিকের পর একুশ আছে, এক যোগ করবো বাইশ হবে, তাহলে একুশ দশমিক দুই দুই এত বর্গ সেন্টিমিটার। তো এই হচ্ছে এই ও এ বি এই ত্রিভুজের ক্ষেত্রফল। এবার আমরা কি করব, এবার আমরা এই যে A C B O, A C B O এই যে এইটা পুরোটাকে বলা হয় বৃত্তকলা, এটাকে বৃত্তকলা বলা হয়। তো বৃত্তকলার ক্ষেত্রফলটা আমরা বের করতে চাই। বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে থিটা বাই তিনশো ষাট ইন্টু পাই আর স্কোয়ার। থিটার মান কত? এখানে থিটার মান কিন্তু হচ্ছে একশো বিশ ডিগ্রি, তো একশো বিশ ডিগ্রি আমরা এখানে উঠিয়ে নিলাম। তারপর গুণ পাইয়ের মান three point one four one six into R এর মান হচ্ছে, এখানে হচ্ছে আর এর মান হচ্ছে সাত, অর্থাৎ ব্যাসার্ধ। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তোমাদের ক্যালকুলেশনগুলো দেখা উচিত। প্রথমে আমরা এই যে একশো বিশ ভাগ তিনশো ষাট করব, এক বাই তিন, তার সাথে গুণ করব হচ্ছে three point one four one six, তার সাথে গুণ করব হচ্ছে সাত স্কোয়ার, সাত স্কোয়ার মানে উনপঞ্চাশ, একান্ন দশমিক তিন এক দুই আট এত বর্গ সেন্টিমিটার। তাহলে তোমরা একটু খেয়াল করো, আমরা এই যে ও এ সি বি পুরোটার ক্ষেত্রফল বের করলাম, অর্থাৎ এটা একটা বৃত্তকলা, এটার ক্ষেত্রফল থেকে যদি আমরা এই যে এ ও বি এই ত্রিভুজটার ক্ষেত্রফল বাদ দিই তাহলে পাবো হচ্ছে এ সি বি বৃত্তাংশের ক্ষেত্রফল। এই যে এইটুকুর ক্ষেত্রফল আমরা পেয়ে যাব।
এইটুকু। দেখো এ সি বি বৃত্তাংশের ক্ষেত্রফল, প্রথমে আমরা এই যে বৃত্তকলার ক্ষেত্রফল বিয়োগ এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল করেছি, তো বিয়োগ করলে পাওয়া হচ্ছে তিরিশ দশমিক শূন্য নয়। তো আশা করছি বুঝতে পেরেছো। এবার হচ্ছে তিন নম্বরটা দেখবো আমরা। এখানে তিন নম্বরটার দিকে খেয়াল করো, চিত্রটার দিকে দেখতে হবে প্রথমে তোমাদের। চিত্রে এ বি সি ডি একটি আয়ত, এখানে দেখো এ বি সি ডি একটা আয়ত, ভালো কথা। ডি এ ই একটি বৃত্তাংশ, D A D A E একটা বৃত্তাংশ, অর্থাৎ বৃত্তের একটা অংশ এখানে কেটে দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র এ, এই যে এটা হচ্ছে ব্যাসার্ধ। তো ডি এ ই তিরিশ ডিগ্রি, ডি এ ই অর্থাৎ এটা তিরিশ ডিগ্রি দেওয়া আছে। সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, অর্থাৎ পুরোটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো প্রথমে আমরা এই যে আয়তটার ক্ষেত্রফল বের করতে পারি, বের করার পর বৃত্তাংশ যেটা দেওয়া আছে সেটার ক্ষেত্রফল বের করতে পারি, করে যোগ করে দেব। আয়ত এ বি সি ডি এর ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো এখানে দৈর্ঘ্য আমরা এইটা বলতে পারি, অর্থাৎ এটা হচ্ছে দশ সেন্টিমিটার দেওয়া আছে আর প্রস্থ হচ্ছে সাত সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ করলেই আয়তের ক্ষেত্রফল বের হবে, দশ গুণ সাত সত্তর বর্গ সেন্টিমিটার। এবার এই যে এখানে দেখো এটা হচ্ছে বৃত্তাংশ এ ই ডি বলতে পারি আমরা। তো বৃত্তকলা এ ডি ই এর ক্ষেত্রফল এখানে যেমন আমরা বের করলাম, একই সূত্র দিয়ে কাজটা করতে হবে। সূত্র কিন্তু এইটাই, বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয়, থিটা বাই তিনশো ষাট গুণ পাই আর স্কোয়ার। থিটার মান হচ্ছে এখানে তিরিশ ডিগ্রি বলাই আছে এখানে তিরিশ ভাগ তিনশো ষাট গুণ three point one four one six into এখানে আর এর মান কত, এটা যেহেতু বৃত্তের একটা অংশ তো এই এ হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাহলে এ ডি এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তো আর এর জায়গায় আমরা দশ দিয়েছি, তার উপরে স্কোয়ার। এটা আগের মতো ক্যালকুলেশন করে পাওয়া হচ্ছে ছাব্বিশ দশমিক এক আট এত বর্গ সেন্টিমিটার। তাহলে আয়তের ক্ষেত্রফলের সাথে যদি আমরা এই যে বৃত্তকলার ক্ষেত্রফল যোগ করি তাহলে সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল পেয়ে যাব ছিয়ানব্বই দশমিক এক আট বর্গ সেন্টিমিটার। এবার চার নম্বরটা দেখো, চার নম্বরটার দিক খেয়াল করো, এই যে এডি এটা যদি আমরা বৃত্তের কেন্দ্র ধরি এটা, তাহলে এইটুকু কি? এইটুকু হচ্ছে পুরো বৃত্তের অর্ধেক না? এইটুকু হচ্ছে পুরো বৃত্তের অর্ধেক। তাহলে এডি দেওয়া আছে হচ্ছে বারো সেন্টিমিটার, এডি হচ্ছে ব্যাস, তাহলে ব্যাসার্ধ হবে ছয় সেন্টিমিটার। এখানে বলছে চিত্রে এ বি সি ডি একটি বর্গ, এ বি সি ডি একটা বর্গ, তো বর্গের এক বাহু দেওয়া আছে বারো, বর্গের ক্ষেত্রফল হবে বাহু স্কোয়ার মানে বারো স্কোয়ার। তারপর ডি এ ই একটি অর্ধবৃত্ত, তো সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করো। তো বর্গের ক্ষেত্রফল বারো স্কোয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ, আর অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত হবে? Half into pi r square হবে। বৃত্তের ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার, যেহেতু অর্ধবৃত্ত তো half into pi r square করতে হবে। তো আমরা কি করতে পারি, এখানে বর্গের ক্ষেত্রফল যেটা পাবো একশো চুয়াল্লিশ, তার সাথে অর্ধবৃত্তের ক্ষেত্রফল যোগ করে দিতে পারি, তাহলে সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল বের হবে। তো শিক্ষার্থীরা ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুলবে না। আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, সেগুলোতে যুক্ত হতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, অর্থাৎ বারো স্কোয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। তো এই গেল হচ্ছে এ বি সি ডি বর্গের ক্ষেত্রফল বের করা। এবার এখানে যে এ ই ডি অর্ধবৃত্ত দেওয়া আছে এটার ক্ষেত্রফল বের করব। তো অর্ধবৃত্তের ব্যাসার্ধ কত হবে, এখানে এডি হচ্ছে ব্যাস, তো অর্ধবৃত্তের ব্যাসার্ধ হবে বারো বাই দুই হচ্ছে ছয় সেন্টিমিটার। অর্ধবৃত্তের ক্ষেত্রফল half into pi r square, তো হাফ ইন্টু পাইয়ের মান আমরা বসিয়েছি, আর এর মান হচ্ছে সিক্স। তো এটা ক্যালকুলেশন করলে কত পাবো সেটা একটু দেখিয়ে দিই। হাফ মানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ into three point one four one six into r square, six square আছে মানে ছত্রিশ এসডি ছাপ্পান্ন দশমিক পাঁচ চার আট আট এত বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রফলও পেয়ে গেলাম, এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও পেয়ে গেলাম। তাহলে সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল হবে বর্গের ক্ষেত্রফল যোগ অর্ধবৃত্তের ক্ষেত্রফল, তো আমরা পাবো হচ্ছে দুইশো দশমিক পাঁচ চার আট আট বর্গ সেন্টিমিটার। তো এই হচ্ছে উত্তর, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে অনুশীলনীর অঙ্কগুলো থেকে আলোচনা শুরু করবো ইনশাল্লাহ।